উত্তাল Bangladesh, উন্মত্ত জনতা, জ্বলছে আগুন, চলছে লুটপাট, একের পর এক মৃত্যুর খবর। উন্মত্ত জনতার হাতে খুন হলেন Bangladesh এর অন্যতম প্রযোজনা সংস্থা শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান ও তার ছেলে অভিনেতা শান্ত খান। জানা যাচ্ছে, প্রবল অশান্তির জেরে এলাকা ছেড়েছিলেন সেলিম ও শান্ত, কিন্তু হলো না শেষ রক্ষা। গণপিটুনিতে প্রাণ হারালেন বাবা ও ছেলে। 2018-তে Shakib Khan এর আমি নেতা হব ছবির মাধ্যমে চলচ্চিত্র প্রযোজনায় যাত্রা শুরু করেছিল শাপলা মিডিয়া। এরপর ঢালিউড সুপারস্টার শাকিবের বেশ কিছু সিনেমারও প্রযোজক ছিলেন সেলিম খান। শুধু Bangladesh নয়, প্রযোজক হিসেবে টলিউডেও কাজ করেছে শাপলা মিডিয়া। এছাড়াও শ্রাবন্তী ও কৌশানীর হিরো হিসেবে কাজ করেছেন অভিনেতা শান্ত খান। বাবা ও ছেলের এই মর্মান্তিক মৃত্যুতে শোকাহত দুই বাংলার বিনোদন দুনিয়া। শাপলা মিডিয়ার প্রযোজনায় বেশ কিছু কাজ ইতিমধ্যেই ঝুলে আছে। তাছাড়াও আগামী দিনে প্রযোজনা সংস্থা কিভাবে চলবে সেটাও এখন বড়সড় প্রশ্নের মুখে।